সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। শীতের মৌসুম কিন্তু চলে এসেছে, আর এই সময় ফুলকপি যে কোনো আইটেম আমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগে। ফুলকপি যে শুধু ভাজি, সবজি, পাকোড়াই শুধু হয় না, ফুলকপির কিন্তু ভর্তাও হয়। এরকম একটি মজার একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কড়াইয়ে তেল দেওয়ার পর যখন এক ধোঁয়া ওঠা যখন এরকম গরম হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এখানে ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর ফুলকপিগুলো আমি এভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এতে সিদ্ধ খুব দ্রুত হবে। ফুলকপিটা দেওয়ার পর একটু হালকা একটু তেলের ভেতরে ভেজে নিতে হবে। অনেকে ফুলকপি আবার ভর্তা করে থাকে পানিতে সেদ্ধ করে নিয়ে পরে আবার তেলে ভেজে সে ভর্তাটা করে থাকে, কিন্তু আগে সেদ্ধ করলে হয় কি, ফুলকপিটা তখন পানসে পানসে লাগে, তখন খেতে ভালো লাগে না। এভাবে আপনারা ভর্তা করে দেখবেন, তখন কিন্তু অসম্ভব টেস্ট হয়। আর হালকা একটু কালার হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। আর এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু স্লো ফ্লেমে। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর ঢাকা দিয়ে দিব পুরোপুরিভাবে ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন পানিটা একদমই শুকিয়ে গেছে। ঠিক সে পর্যায়ে এখানে আমি একটি টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সে টমেটোটা এখানে দিয়ে দিতে হবে। আর টমেটো সেদ্ধ করার জন্য এখানে বাড়তি কোনোবার পানি এখানে অ্যাড করা যাবে না, কারণ ফুলকপিটা আরও কিছুক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে অলরেডি টমেটো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এর থেকে আর একটু হালকা একটু ভেজে নিব, তখন ভর্তাতে খেতে আরও বেশি টেস্ট হবে। দেখুন, কথা বলতে বলতে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন এরকম একটা যখন লুক চলে আসবে, তখন এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে আগে থেকেই শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, আর সামান্য পরিমাণ এখানে আমি লবণ অ্যাড করেছি, একদম লবণটা একদম পরিমাণ মতো নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম এখানে মরিচ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মরিচটা খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে শুকনো মরিচ আর সরিষার তেল এমনভাবে মিক্সড করে নিতে হবে যেন পেঁয়াজ থেকে যে জুসটা বেরিয়ে আসে। খুব ভালোভাবে যদি মিক্স করে না নেন তাহলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর যে ফুলকপিটা আছে সে ফুলকপিগুলো আমি একসাথে মিক্সড করে নিব।
আর স্বাদ বৃদ্ধির জন্য এখানে অবশ্যই আমি ধনে পাতা অ্যাড করেছি। এই খুব অসাধারণ একটি ভর্তার লাঞ্চে যদি খাবার টেবিলে প্রেজেন্ট করেন তাহলে পরিবারের সকলেই ভর্তাটি খেয়ে অসম্ভব প্রশংসা করবে আপনার। আশা করছি ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই ভর্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি একটু বাড়িয়ে বলছি না, যখন আপনারা ভর্তাটা করে নিজেরা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টফুল। তো ভর্তাটা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশও সার্ভ করে নিয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো দিয়ে রাখবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।